Risk warning Forex.
Forex help বিডিতে আপনাকে স্বাগতম। আজকে দেখব Forex Factory কিভাবে টাইম সেটিং করতে হয়। অনেকেই আছে টাইম সেটিং করতে পারে না, পরে অনেক কনভার্টার খুঁজে টাইম সেটিং এর। তো আপনি এটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা পারে না এটা সেটা তাদের জন্য। দেখেন আমার এখানে এখন বাজে এগারোটা আর এখানে বাজে হচ্ছে সকাল নয়টা। দেখছেন কত ডিফারেন্স। তো অনেকে ঢুকে বারবার বারবার টাইম সেটিং করতে যায়। তো আপনি এখানে ক্লিক করেন টাইমের উপরে, নর্মালি দেখাই দিই। এখানে এসে বাংলাদেশ হচ্ছে জিএমটি সিক্স প্লাস, যে ঢাকা, এরকম করে সেভ দিলে আপনার টাইম চেঞ্জ হয়ে যাবে। আবার আপনি যদি ওখানে হচ্ছে ম্যাচ অটোমেটিকলি ক্লিক করেন তাও টাইম সেট হয়ে যাবে। এই দেখেন ঢাকা অটোমেটিকলি হচ্ছে। এখন আপনি সেভ দিলেই হুম কারেন্ট টাইম হয়ে গেছে। কিন্তু এখন এখন যদি আমি Forex Factory তে যাই তাহলে দেখবো, এই দেখেন বাংলাদেশের টাইম অনুযায়ী সেট হয়ে গেছে। এখন যদি আপনি এই টাইমটা ঠিক রাখতে চান তাহলে আপনি এখানে যায় জাস্ট Forex Factory তে যেয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে সেই অ্যাকাউন্টটা লগ ইন করে আপনার টাইম সেট করে রাখবেন। তাহলে আপনি যতবার ঢুকবেন দেখবেন আপনার Forex Factory র টাইম আর চেঞ্জ করা লাগতেছে না, ওই আগের টাইমটাই ঠিক গেছে। আশা করি টাইমের সমস্যা আর হবে না। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। হুম কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সমস্যার সমাধান করার জন্য। আশা করি নতুনদের এই ভিডিওটা একটু হলেও উপকারে লাগবে। তো thank you আর ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।